আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের তলদেশে থাকবে। মুনাফিকের আলামত চিহ্ন হলো হাদিস শরীফের মধ্যে আসছে হলো তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ইজা ওয়াদা ফাখলাফা, যখন প্রতিশ্রুতি দেয় ভঙ্গ করে। ওয়া ইজা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় তখন তার খেয়ানত করে। তৎকালীন আরবের শ্রেষ্ঠ মুনাফিকের নাম ছিল আবদুল্লাহ ইবনে ওবাই, আবদুল্লাহ ইবনে ওবাই। কিন্তু এই মুনাফিকের যে ছেলে ছিল সে মুসলমান হয়ে গেছে এবং একজন জলিল কদর সাহাবী, সুবহানাল্লাহ। এমন দেখা গেছে বাপ ভালো না, কিন্তু সন্তান এত ভালো হয়। আমি একজন প্রমাণ জানি, তার গরু চুরি করার অভ্যাস, কিন্তু ছেলে হলো আলেম এবং হাফেজ। বাপের অনেক বোঝাইছে, তারপরে মানুষের বাড়িতে বাড়িতে বাপ চুরি করে, ছেলেরা সব উপযুক্ত, তিন চার ছেলে আছে উপযুক্ত সবাই। পরে বলছে যে বাজান তুমি এই ধরনের কাজ করো, মানুষের সামনে আমাদের লজ্জিত হইতে হয়। কয় তোরা তো কস, রাত যখন বারোটা একটা বাজে তখন আমার হাত কালি হুড় হুড় করে। কয় তাহলে একটা কাম করি, আমাকে ওই যে ঘরটর ঘর বাড়ি আছে, আমরা যে কয় ভাই তুমি অন্তত আমাকে ওই বাড়িতে চুরি করো, তাহলে সম্মানটা বাঁচবে। ও ঠিক আছে তাহলে তাই। ওই রাত দশটা করে বারোটা হয়ে গেলে ই ঘরের থেকে শিং খুঁজা চুরি করে ওই ঘরে নিত, ওই ঘরে এই ঘরে আনতো, তাও হয়ে করতো চুরি। আমি কোন এলাকার এ খবরও জানি, বিশাল ধনী, টাকা পয়সা সম্পত্তির কোনো অভাব নাই, কিন্তু স্বভাব হইল সুযোগ পেলে সে চুরি করে। এই মাঝে মাঝে ধরাও পড়ে, পরে যখন দেখে যে অমুক বাড়ি অমুক এই মানুষ, তখন কেউ আর তারে মারে না, এত বড় মানুষ চুরি করে। এই যাই হোক, এই সমস্ত খারাপ অভ্যাস থেকে নিজেকে ফিরিয়ে আনার মতো একটা শক্তিরও দরকার। যে ডাকাতি করে তার একটা শক্তি আছে না, যে খুন করে একটা শক্তি আছে না তার। এই খারাপ শক্তি থেকে ভালোর দিকে আসার জন্য আর একটা ভালো শক্তির দরকার। সুবহানাল্লাহ।
এই ভালো শক্তিরা হলো নামাজ, ভালো শক্তিরা হলো আল্লাহর জিকির, কোরআন শরীফ তেলাওয়াত এবং ভালো ভালো মানুষের সাথে উঠা বসা করলে সেই লোক তার ভালো স্বভাবগুলি ওই স্বভাবের মধ্যে ঢুকতে থাকবে। স্বভাবের সবচেয়ে বড় স্বভাব হলো স্বভাব চুরি করা। যদি আপনি চোরের সাথেই সারাদিন থাকেন, চুরি তো শিখবেন। হাফেজের সাথে থাকলে তো কোরআন শরীফ আয়াতই শিখবেন, হুজুরের সাথে থাকলে তো জিকিরই শিখবেন। কাজে কোরআন শরীফ তেলাওয়াত করা, নামাজ পড়া, জিকির করা। আর চার নম্বর হলো কোনো ভালো মানুষ, বুজুর্গ ব্যক্তি, তার কাছে বায়াত মুরিদ হয়ে তার সাথে একটু ওঠা চলাফেরা করা। তাহলে চোর থাকেন, ডাকাত থাকেন, যাই থাকেন, এই চার দাম হলে আশা করা যায় আল্লাহ পাক আপনার ভালো করবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ নামাজিকে অশ্লীলতা থেকে দূরে সরাই নিয়ে আসবে। সুবহানাল্লাহ। অকুনু মা সাদিকিন, সাদিক ভালো মানুষের সঙ্গী সাথী হয়ে যাও, তার সাথে যান, আপনিও সাদিক হয়ে যাবেন। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, আল্লাহ পাক বলেন যে আমার দিকে রুজু হয়েছে তুমি তার কথা শোনো, তার সাথে সম্পর্ক করো। সুবহানাল্লাহ। এরপরে কোরআনুল কারিম হলো চিকিৎসা, এটা হলো ওষুধ, ট্যাবলেট। অন্তরে যত গুনাহ অপরাধ আছে সব দূর হয়ে যাবে। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। অন্তরে সব গুনাহ ব্যাধি চলে যাবে কোরআন তেলাওয়াত করলে, আল্লাহর জিকির করলে। যেরকম সুবহানাল্লাহ। ইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গাফাল ওয়াসওয়াসা, যখন আল্লাহর জিকির করবেন শয়তান দূরে যাবে, তো আপনি খারাপ কাজ করতে পারবেন না। আর যখন ভালো মানুষের সাথে ওঠা চলাফেরা করবেন, তার স্বভাবগুলো আপনার সবার মধ্যে ঢুকবে। সেই জিকিরের আলো, কোরআন শরীফের আলো, এই ঘ্রাণ আপনার শরীরে লাগা শুরু করবে। যেরকম সুবহানাল্লাহ। তাই কবি বলেন, একদা স্নানের আগারে বসিয়া হেরিন মাটির ঢেলা, হাতে লয়ে তার শুকিয়া দেখিন রয়েছে সুবাস মেলা। কহিন তাহারে কস্তুরী তুমি, তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাস ভরা, তুমি কি গুলিস্তান। কহিন ও সব আমি কিছু নহে, আমি অতি নিচ মাটি, ফুলের সহিত থাকিয়া তাহার সুবাসে হইল খাটি। তাহলে ভালো মানুষের সাথে থাকলে ওই গুণগুলি আপনার শরীরে লাগবে। যেরকম সুবহানাল্লাহ। ওই খারাপ থেকে ফিরে আসার জন্যে ভালো এই শক্তির হলো দরকার। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যেন কবুল করে না। সারা পৃথিবীর মানুষ মোটামুটি চিনে একজন, আমি কই না, পেপারে লেখছে বিশ্ব ফক্কর, মানে বিশ্ব পাজি ওঠা, মানে পৃথিবীর ইতিহাসে পৃথিবী যাদের যা নিয়ে আলোচনা করে তার সাথে প্রতারণা করাই মানে হলো বিশ্ব টাউট। তার মানে এ পর্যন্ত তাজমহলে দুই তিনবার বেচা দিছে, হ্যাঁ তাজমহল বেচে চালাইছে। সেই পেপার পত্রিকার মধ্যে জানে, ভারত জানে, স্পেন জানে, যার সম্পর্কে মান্না দে গজলও গাইছে, কোথায় হারিয়ে গেল সোনালি সোনালি দিনগুলি সেই আজ আর নেই। এটার মধ্যে এই এই গজলের মধ্যে হ্যাঁ নাম নাম আছে মিথিলেশ, নামটা হলো মিথিলেশ। এই তার নামটা মান্না দেও তার গজলে গাইছে। তার নামের উপরে অমিতাভ বচ্চন সিনেমাও করছে। বুঝেন, আমার বলতে এত বড় সিটার, বড় বড় মানুষের তার নাম নিছে, তো ভাগ্য অনেক ভালো রে। এই নাম হলো মিথিলেশ নটবল টল না কি যেন একটা নাম আছে, এই নামে আবার একটা সিনেমাও আছে। অমিতাভ বচ্চন হলো তার প্রধান ই নায়ক। সে ভারতের আগ্রা তাজমহল বেচছে কয়েকবার, আর কি কি বেচছে বেশি চালাইছে, কাগজপত্র কইরা রায় নিয়ে বেশ চালাইছে। পরে সেই জন্য সে জেলও খাটছে, কয়েকবার জেল খাটছে এবং জেলখানাতে পলিয়েও আইসে আবার। এরপরে ধরছে তারে, জজে তারে জিজ্ঞাসা করছে, তুমি যে এত বড় প্রতারণা করো করলা, এ প্রতারণা তুমি কেমন করে করো? এটা অমুকের টাকা মারো, অমুকের টাকা এইটা করো ওটা করো, কি করো না, জমি দখল করো, তাজমহল বেচে হালাও তুমি, এইটা কি করো তুমি? এটা জজ সাহেব, স্যার আমার একটা অনুরোধ, এত কঠিন প্রশ্নের উত্তর আমি কেমনে করে দেবো স্যার? স্যার আমার আপনি একটা টাকা দিয়ে আসবেন, নেও একটা জন চাও। পকেট থেকে জজ সাহেব একটা বের করে দিচ্ছে, ও টাকা নিয়ে পকেটে থুইছে। এরপরে কথাবার্তা কইতে কইতে বলতে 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 এই তারা যায়, কয় কই যাও? কয় স্যার তাহলে এখন জিজ্ঞাসা কি শেষ হয়েছে? কয় তোমার জিজ্ঞাসা তো শেষ হয় নাই, তোমার তো রায় দেবো। এই পরে রায়টাই দিছে, দিয়া টিয়া পরে ধরে নিয়ে গেছে, ধরে নেওয়া থানায় দেয়া কোর্টে চালান দিয়ে দিছে। এখন জজে কয় যে আমার যে টাকা নিয়ে গেল একটা টাকা তো ফেরত দিল।
ফিরা তারিখে যা যা জিজ্ঞেস করছি যে ওই যে টাকাটা নিছিলে, টাকাটা তো তুমি হাওলাত নিল না, দিলা তো না। কয় স্যার আমি যে কেমনি কেমনি মানুষের বাটপারি করি তা তো আপনি দেখলি নি স্যার। আপনি একটা জজ, আপনি হচ্ছে আপনি আমার টাকা দিয়ে দিলেন, তা অমুকে তো দুই লাখ টাকা পায়। কয় স্যার এমনি নিছি টাকা। কেউর মাথায় বাড়ি দিয়া এই মিথিলেশ কখনো কেউর মাথায় বাড়ি দেয় এই ধরনের কাজ করে না। আমি সব বইলে কই করি স্যার, আপনার কাছে স্যার টাকা নিলাম স্যার এটা। এই পরে কয় তুমি তো সাংঘাতিক টাউন দেখা স্যার। এই যাই কিছু হোক, উনিশশো বারো সালে তার জন্ম হয়েছে। এরপর দীর্ঘ সময় সে যত চুরি দাঁড়ি ইডা ওটা হ্যান ত্যান বাটপারি যা কিছু করা, ভারতে এমন কোনো কাজ নাই যে এই মিথিলেশ না করছে। শেষে এক তারিখে বলে কি যে স্যার দেখবেন সারা ভারতবর্ষ সারা পৃথিবী কোনো একদিন আমার নাম জানবে। আমি আমি বাটপার হলেও ছোট ধরনের বাটপার না, অনেক বড় বাটপার আমি। তো এখন পৃথিবীতে মান্নাদের কণ্ঠে যে গান, সেই গানে তার নাম সারা পৃথিবীর মানুষ জানে কিনা মিথিলেশ। এরপরে অমিতাভ বচ্চন সিনেমা করে তার নাম একটা সিনেমায় বানিয়ে হালাইছে, তো সারা পৃথিবীর মানুষ জানলো না। কাজে বাটপার হলে বড় বাটপার হলে লাভ আছে, অনেক টাকা কামানো যায়। তাই কই মুসালা বেটা এই ধরনের একটা ই, তো সে যে কাজ করছে ওই কাজে পারদর্শী হইয়া সারা পৃথিবীর সবচেয়ে সেরা বাটপার সে হয়েছিল, এই হয়েছিল। আর সারা পৃথিবীতে তিনজন মানুষ পাওয়া গেছে সবচেয়ে বেশি মানুষ মারছে। ইরাকের টাইগ্রিস নদী রক্তে লাল হয়ে গেছে, এই হাজ্জাজ ইবনে ইউসুফ, হালাকু খা, তারপরে হলো বর্তমানে হলো নেতানিয়াহু। নেতা নেতানিয়াহু ইসরায়েলের প্রেসিডেন্ট, ও হলো সবচেয়ে মানুষ মারছে বেশি, হালাকু খা, তারপর চেঙ্গিস খার নাম হালাকু খা, হাজ্জাজ ইবনে ইউসুফ, এরা সবচেয়ে পৃথিবীতে মানুষ বেশি মারছে। আর আর একটা মারার রেকর্ড আছে হলো হিটলার। হিটলার হিটলার অত মানুষ মারছে কথা ঠিক, পরে নিজেও মরছে। হিটলারের স্ত্রী এবং হিটলার একটা পালিত কুকুর ছিল। পরে যখন তাকে সবাই মিলে জনগণ মিলে আক্রমণ করে ফেলছে, হিটলার জানে যে এখন আর আমার আর বাঁচা নাই। নেপালের প্রেসিডেন্ট বলে পলাইছে শুনলাম, এখন আমার আর বাঁচা নাই। তখন সে বলছে যে তার স্ত্রীকে যে তুমি কি করবা? আপনাকে আমি ভালোবাসি, আপনি যদি মরে যান আমি বেঁচে থাকা তো কোনো লাভ নাই, তাহলে তুমি আর আমি দুইজন মিলে এই এই কুকুরটারে তো বেশি ভালোবাসি, তাহলে আমরা দুজন যদি মারা যাই তাহলে কুকুরটা কার কাছে যাবে দরকার নাই। পর একটা ক্যাপসুল বাইর করছে, পটাশিয়াম সায়ানেট, এই ক্যাপসুল বাইর করে কুকুরটাকে সর্বপ্রথম খাওয়াইছে, কুকুর মারা গেছে। এরপরে ইয়া হিটলার তার স্ত্রীকে বলছে যে তুমি যদি আগে মারা যাও তাহলে আমি তোমাকে যতটুকু ভালোবাসি তোমার এই মরণটা আমি সহ্য করতে পারবো না, আর তুমি যেহেতু মেয়ে মানুষ আমি মরে যাই আমার আগে তোমার আগে। তখন হিটলার তার বন্দুক দিয়া এই মানে পিস্তল দিয়া পিস্তল দিয়া তখন সে নিজে আত্মহত্যা করে, কানের মধ্যে ঢুকাইয়া গুলি করে মারা যায়। এরপরে ওই বন্দুক দিয়াই আবার তার স্ত্রীও সেও মারা যায়। তো তিনজন মারা গেল। মারা যাওয়ার আগে বলছে তোমরা সবাই শোনো, আমি তখন মারা যাবো, আত্মহত্যা করবো, তোমরা আমার মৃত্যুর পরে আমার স্ত্রী আমাকে এবং এই কুত্তাটারে কুকুরটাকে একসাথে করে জালে পুড়িয়া ছাই করে দিবা, ট্রেস আউট যেন করতে না পারে। পরে তাই করছে, সব লোক আইসা হিটলার আর পায় না, সব মইরা সব ছাই হয়ে সব ই হয়ে গেছে। এর কোন ধরনের মানুষ আল্লাহ জানে। এই ধরনের বিকৃত মস্তিষ্ক থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত, এমন বাটপার বানায়ও না সারা পৃথিবীর মানুষ চিনব, এমন মুনাফিক বানায়ও না আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো যেন হইয়া যায়, সেটাও তুমি বানায়ও না। এমন কিছু বানাও হাতে টাকা নাই পয়সা নেই, গোটা বিশ্ব পৃথিবী জানবে আমি দানবীর আবু বকর সিদ্দিক। এমন আশেক পাগল বানাও আবু হুরায়রা, এমন পাগল বানাও মনসুর হাল্লাজ, এমন পাগল বানাও ওয়াইস করুনি, এবং এমন পাগল বানাও বিবি হাজেরা। ইন্না সাফাল মারওয়াতা মিন শাইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। জানে কি জানে কি তো জানে কি তোমার আমার এবং গোটা বিশ্ব পৃথিবীর সকল মানুষের জন্য একটা স্মৃতিচারণ হয়ে যাবে, সেটি তুমি আমাকে বানাও। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত করে। অতএব এই কাজগুলির মধ্যে যেই শক্তি আপনার এবং আমার মধ্যে, আপনাদের মধ্যে, আমাদের মধ্যে, মুসলমানের মধ্যে যে শক্তিরা কাজ করবে, সেই শক্তি হলো রুহানি জগতের শক্তি, সেই শক্তি হলো আত্মার জগতের শক্তি। আর সেই শক্তি বৃদ্ধি হবে আল্লাহর জিকিরে। জোরে জোরে কোন সুবহান। বেশি বেশি জিকির করলে কলবের মধ্যে সেই শক্তি যাবে, এখান থেকে আলো যাবে, লাইট যাবে, আলো যাবে, সেই আলো বিচ্ছুরিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। জিকির করলে সোয়াবই হয় না, জিকির করলে সুস্থ হয় মানুষ, কোরআন তেলাওয়াত করলে সুস্থ হয়, জিকির করলে সুস্থ হয়, এবং বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে মানুষ সুস্থ হয়ে যাবে।
জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, নামাজ পড়লে মানুষ সুস্থ হয়ে যাবে। জিকির, কোরআন শরীফ তেলাওয়াত এবং নামাজ, তিনটা আমল একসঙ্গে করেন, সুস্থ হয়ে যাবেন, বিপদ মুক্তি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। অতএব আত্মার সুস্থতার দরকার, শারীরিক সুস্থতার দরকার, পারিবারিক সুস্থতার দরকার। যদি তাই করতে হয় তাহলে পরে সকাল সন্ধ্যায় জিকির, উঠতে জিকির, বসতে জিকির, কাত হয়ে থাকলে তারপরেও জিকির। যেরকম সুবহানাল্লাহ। যখন সুযোগ পান তখনই আয়াতুল কুরসি, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা তখন পড়ার চেষ্টা করেন। কত রোগী সমস্যা সুবিধা না যারা আসছেন, মানসিক দুশ্চিন্তা আসছেন, আল্লাহ পাকের জিকির বেশি বেশি চালিয়ে দেন এবং খাবার কিছু মেনু পরিবর্তন করেন। এই সময়ে যাদের মাথা বিষ এবং জ্বর আসছে, কার কার? আল্লাহু আকবার, সব মানুষ সুস্থ হয়ে গেছেন গা। এই সময়ে জ্বর এবং মাথা বিষ হবে না যদি আশি আম খান। ওই যে টক আম, টক আম খাইবেন ইনশাআল্লাহ তাআলা মাথা বিষ জ্বর হবে না। আর ছোটো আনারস, ছোটো আনারস টক আম খাইবেন, আর হাফ কাপ এক কাপ পানি, দুই চামচ আদার রস, একটা কাগজি লেবু, বিশ ফোঁটা মধু নিয়ে একবার করে খাবেন। ঠান্ডা, সর্দি, জ্বর যা আছে ইনশাল্লাহ হবে না। আর আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আল্লাহ আল্লাহ বেশি বেশি করে পড়েন, বিপদ আপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। আল্লাহ পাক রহমত বরকত আল্লাহ পাক নাজিল করবেন। গাই গাই ডাইন হাত দুদিন কোনো যেন তবা। আর এই ডিসেম্বর মাসের চব্বিশ পঁচিশ তারিখে বিশ্বইজতেমা অনুষ্ঠিত হবে। এবং সভাপতি সেক্রেটারি আরও যারা বিভিন্ন জায়গায় আছেন তারা রিসিভ বই বোধহয় পাইছেন, আপনারা মহব্বত দেয় ভালোবাসা দেয় কাজ আপনারা চালিয়ে যাবেন। আর বছর একবার রিজার্ভ ফান্ড আপনারা সকলে মনে রাখবেন। রাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहस हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमाए।
এক মিনিটের কথা।
आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ ইয়ার হাদিয়াটুকু, জিকিরের ইস্তেগফারের হাদিয়াটুকু, আজকের নামাজের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপরে পৌঁছিয়ে দাও। এখানে আরো যারা মুরব্বী, ছোট মাসুম শিশু বাচ্চা শায়িত আছে, আল্লাহ তাদের আমলনামায় আর হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসিরা, সহজ হিসাব মাওলা তুমি আমাদেরকে দান করে দাও। হাসরের ময়দানে দয়াল নবীজির সাফায়াত তুমি নসিব করে দিও আল্লাহ। ছোট বড় সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছেন কবুল করে নাও। এখানে নামাজের জন্য বহু দূর থেকে মেহমান যারা উপস্থিত হয়েছেন আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বিপদের মধ্যে যারা আছে বিপদ তরিয়া দাও, সমস্যাগুলি দূর করে দাও। অসুখ বিসুখ বিমার আযাবের মধ্যে আছে যারা, বিমার আযাব দূর করে দাও। ঋণগ্রস্ত হয়ে পড়েছে যারা, ঋণগুলাকে পরিশোধ তুমি করে দাও। আল্লাহ একজন আরেকজনের প্রতি সহনশীল তুমি বানাইয়া দাও, মেহেরবান হয়ে যাও। চাকরি বাকরির মধ্যে সমস্যার মধ্যে যারা আছে সমস্যাগুলি দূর করে দাও। আল্লাহ সমস্ত বিপদ থেকে তুমি আমাদেরকে হেফাজত করে নাও। আল্লাহ এই জমিনের মালিক তুমি, আকাশের মালিক তুমি, তোমার জমিনে তুমি হুকুমত কায়েম করে দাও। কোরআন সুন্নাহর আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালাইয়া দাও। অফাবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। মুনিব মুত্তাকিন যে যেখানে আছেন কবুল করে নাও। আল্লাহ যারা ইন্তেকাল করলেন তাদের কবরগুলাকে বেহেশতের বাগান বানায়া দাও, রহমত করে দাও, তুমি বরকত নাজিল করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আসসালামু আলাইকুম।